বিমানবন্দরে তল্লাশির সময় দেশের আলোচিত রাজনৈতিক উপদেষ্টা আসিফের ব্যাগ থেকে উদ্ধার করা হয়েছে অস্ত্রের ম্যাগাজিন। এই ঘটনায় মুহূর্তেই তোলপাড় শুরু হয়েছে দেশের রাজনীতির অঙ্গনে। ঘটনা ঘটেছে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। গোপন সংবাদের ভিত্তিতে নিরাপত্তা বাহিনীর সদস্যরা বিশেষ নজরদারি চালান। ঠিক সেই সময় ভিভিআইপি লাউঞ্জে প্রবেশের আগে উপদেষ্টা আসিফের লাগেজ স্ক্যান করতে গিয়ে কেঁপে ওঠে নিরাপত্তা স্ক্যানার। ব্যাগের ভেতর থেকে উদ্ধার হয় একটি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্রের ম্যাগাজিন। যদিও কোনো অস্ত্র পাওয়া যায়নি, তবে ম্যাগাজিনটি ছিল পুরোটাই প্রস্তুত অবস্থায়। নিরাপত্তা বাহিনী সঙ্গে সঙ্গে বিষয়টি গুরুত্বের সঙ্গে নেয় এবং আসিফকে আটকিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। এ সময় উপদেষ্টা আসিফ দাবি করেন, বিষয়টি সম্পূর্ণ ভুল বোঝাবুঝি এবং তিনি বিষয়টি জানতেন না। তবে প্রশ্ন থেকেই যায়, একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তির ব্যাগে কিভাবে গেল অস্ত্রের ম্যাগাজিন? নিরাপত্তা নিয়মের তোয়াক্কা না করে এমন জিনিস বহনের পেছনে কি রয়েছে গভীর কোনো ষড়যন্ত্র? নাকি এটা নিছকই দুর্ঘটনা? বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, পুরো ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে কোথা থেকে কিভাবে ওই ম্যাগাজিন তার ব্যাগে গেল। এদিকে দেশের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা সমালোচনা। কেউ বলছেন এটা উদ্দেশ্যমূলকভাবে তাকে ফাঁসানোর চেষ্টা, কেউ আবার বলছেন এর পেছনে রয়েছে ভিন্ন কোনো গোপন পরিকল্পনা। ঘটনার পুরো তদন্ত শেষ না হওয়া পর্যন্ত নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। তবে উপদেষ্টা আসিফের ব্যাগ থেকে অস্ত্রের ম্যাগাজিন উদ্ধারের এই ঘটনা নিঃসন্দেহে নতুন করে উত্তপ্ত করে তুলেছে দেশের রাজনীতি। গু।